আমরা এখন আছি মেজবানিতে। মেজবানির আসলে লোকেশন বা নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই। I think ইউরোপের, ইউকের সবাই অলরেডি মেজবানিকে চিনে। সো মেজবানিতে আজকে কিছু নতুন আইটেম আমরা ট্রাই করতে এসেছি, কারণ তাদের মেনুতে নতুন কিছু খাবার অ্যাড হয়েছে। তার মধ্যে আমাদের সবার মুখরোচক পছন্দের ফুচকা। ফুচকাটা হচ্ছে গিয়ে এখানে আমি এসে শুনলাম চট্টগ্রামের সিরাজ মামার ফুচকা। খুবই খুবই crunchy and look at the টক। টকটা একদম পুরাই বাংলাদেশি স্টাইলে। আমি এসে অলরেডি এক প্লেট খেয়ে ফেলছি, এটা আমার সেকেন্ড প্লেট। আমার বলার কোনো
এই ল্যাম্ব কারিটা আমাদের নন মুসলিম বলেন সবাই অনেক পছন্দ করে, যারা বিফ ফ্যান না। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের এখানে চিকেন প্রন কারিটা আছে। হ্যাঁ, এদিকে আছে আমাদের চিকেন কারি। তারপর হচ্ছে আমাদের একটা ল্যাম্ব শ্যাঙ্ক কাচ্চি, এটা আমাদের মেজবানি মিল ডিল, মেজবানি ডাল, মেজবানি বিফ আর রাইস। তারপর এখানে হচ্ছে আমাদের ওরস বিরিয়ানি। আর সবার পছন্দ, যারা ফিশের জন্য অনেক চাচ্ছিলেন, আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছেন, আমরা তাদের জন্য এনেছি আমাদের ফিশ কারি। এটা হচ্ছে মৃগেল ফিশ কারি, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের আরও আইটেম যেটা আমি বলবো, যারা অনেক স্টার্টারের মধ্যে আমাদের অনেক কিছু অ্যাড করতে বলেছেন, তাহলে আমরা স্টার্টারের মধ্যে এনেছিলাম পাপাড্রাম। তো আমাদের পাপাড্রামের মধ্যে আমাদের মেজবানি সালসা, তারপর হচ্ছে আমাদের মিন্ট সস, তারপর হচ্ছে ম্যাঙ্গো সস, যেটা আমাদের এখানে আমরা রেডি করি, আমাদের শেফ স্পেশাল। তো সবাই অনেক পছন্দ করে, সবাই চলে আসবেন আবার আমাদের এটা ট্রাই করার জন্য। সাথে আমাদের কালাভুনা সামোসা, যেটা আমাদের রমজানের পর থেকে অনেক বেশি সাড়া পেয়েছে, এটাকে আমরা কন্টিনিউ করেছি। তারপর ভেজিটেবল সামোসা, ফুচকা, সামোসা চাট, দহিপুরি।
আসসালামু আলাইকুম, মেজবানি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দীর্ঘ এক বছর আমাদের সাথে ছিলেন, সেজন্য আমাদের গ্রাহক শুভানুধ্যায়ী সবাই সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার হাতে একটা মেনু দেখতেছেন, আমরা পুরানো মেনুগুলার পাশাপাশি নতুন অনেকগুলো আইটেম আমরা আনছি। এই যে পুরো মেনু বইটা আমাদের ওয়াহিদা অলরেডি নতুন আইটেমগুলো সে বর্ণনা করে গেছে, কি কি আছে, কি কি থাকবে এটা। তো আমি এর ভিতরে শুধুমাত্র ইনক্লুড করতে চাচ্ছি যে আমাদের তো যথারীতি স্যাটারডে সানডেতে ব্রেকফাস্ট আছে। ব্রেকফাস্টে আমরা পরোটা, হালুয়া এগুলো অ্যাড করছি, তারপরে লুচিও অ্যাড করবো ইনশাল্লাহ। আর আপনারা স্যাটারডে সানডেতে উইকেন্ডে ব্রেকফাস্টটা এনজয় করতে পারবেন। আরেকটা জিনিস পাশাপাশি আমাদের এখানে বার্থডে, ম্যারেজ ডে, তারপরে আপনার এনগেজমেন্ট, বৌভাত, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানগুলো হয়। আপনার আমাদের একশো হান্ড্রেড ক্যাপাসিটি আছে, তো অনেকে fifty, sixty, seventy, eighty, even hundred percent নিয়েও হান্ড্রেড জনেরও প্রোগ্রামগুলো হচ্ছে, আমরা এগুলো বুকিং বুকিং দিচ্ছি। আর আমাদের বর্ষপূর্তি উপলক্ষে আমরা কিছু প্রমোশন আসবে আমাদের।
এখানে ল্যাম্ব চপ অ্যাড হয়েছে, দেখেন ল্যাম্বগুলোর সাইজ দেখেন অনেক বড় বড়। অনেক সময় দেখা যায় যে ল্যাম্বটা শক্ত থাকে, জুসি থাকে না এবং ভেতরে ময়শ্চার থাকে না।
বাট এটা দেখেন, it's so nice, খুবই খুবই নাইস।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এই ডিসেম্বরে মেজবানির এক বছর পূর্ণ করতে যাচ্ছি। সো বর্ষপূর্তি উপলক্ষে আমরা আগামী থার্ড ডিসেম্বর থেকে টোয়েন্টিয়েথ ডিসেম্বর পর্যন্ত এভরি মানডে টু ফ্রাইডে বারোটা থেকে ছয়টা পর্যন্ত থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা আসবেন, আমাদের মেজবানি এনজয় করবেন। আমাদের নতুন যেসব মেনু আমার কলিগরা অলরেডি আপনাদেরকে বলছে, এগুলো আসবেন এবং এনজয় করবেন।
যারা ফুচকা লাভাররা আছেন, আমরা ট্রাই করেছি চট্টগ্রামের যে বেস্ট ফুচকা আছে আমরা ওটাকে এখানে ইন্ট্রোডিউস করানোর জন্য। আলহামদুলিল্লাহ যারা এখন পর্যন্ত ফুচকা টেস্ট করেছে, ফুচকার টকটা হচ্ছে আমরা ওখানে বেশি ফোকাস দিয়েছি, ফুচকার টকটা বেশি পছন্দ করেছে, সাথে হচ্ছে আমাদের ফুচকাটাও। আপনারা সবাই আসবেন টেস্ট করার জন্য। সাথে আমরা কিডস মিলও অনেকগুলো রেখেছি। কিডস মিলের মধ্যে nuggets meal, chicken burger meal, lamb burger meal, wings meal. হ্যাঁ, এরপর আমাদের তন্দুরের মধ্যে আমাদের মেন আকর্ষণ, তন্দুরের মধ্যে আমরা রেখেছি গ্রিল হোল ফিশ। এখানে এখন নাই, বাট আমরা গ্রিল হোল ফিশটা ইন্ট্রোডিউস করছি। এটা আমাদের ফার্স্টের দিকে অনেকে পছন্দ করেছে, বাট আমরা এটাকে কন্টিনিউ করব। এরপর হচ্ছে আমাদের lamb seekh, lamb chop, chicken seekh, তারপর হচ্ছে তন্দুর চিকেন উইংস, তারপর তন্দুর চিকেন লেগ, এরপর চিকেন মালাই তন্দুর, যেটা হচ্ছে সবচেয়ে বেশি সবাই পছন্দ করছে, সবাই যারা খাচ্ছে সবাই অনেক ভালো রিভিউ দিচ্ছেন। এরপর তন্দুর প্রন। এরপর যারা বলেন আমাদের সব প্ল্যাটারেই তো টেবিল ফর ওয়ান অথবা একজনের পোর্শনই থাকে, তাদের জন্য আমরা দুজনের একটা প্লেটার করেছি আর ফ্যামিলি প্লেটার করেছি। তো দুজনের প্লেটারেই আমরা আলহামদুলিল্লাহ সব অনেক পোর্শনটা ভালো দিচ্ছি। ওই দুজনের প্লেটার সেটা আপনারা দুই তিনজন আরামসে খেতে পারবেন, সাথে ফ্যামিলি প্লেটার আছে, ওটা আপনারা এনজয় করতে পারবেন। এরপর তো আপনারা জানেন মেজবানি মিল ডিল, এরপর ভর্তা, হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের ভর্তা তো আছেই, দেশীয় স্টাইলের আমাদের চট্টগ্রামের ভর্তা, তারপর বিভিন্ন কারিজ, কারিজের মধ্যে এটা হচ্ছে আমাদের নতুন মেনু, এখানে সব কিছুই আপনারা পাবেন, ঠিক আছে। তো হ্যাঁ হ্যাঁ ড্রিঙ্কসের মধ্যে আমরা ম্যাঙ্গো লাচ্ছিটা আনাচ্ছি এনেছি, কারণ সবাই আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছে ম্যাঙ্গো লাচ্ছি আনার জন্য। তো আমরা ম্যাঙ্গো লাচ্ছি, তারপর আমরা লাবান, যেটা আমরা অনেক পছন্দ করি লাবান, তো লাবানটাও আমরা এখানে ইন্ট্রোডিউস করেছি। আপনারা সবাই মেজবানিতে লাবান, ম্যাঙ্গো লাচ্ছি, বোরহানি সবই অ্যাভেলেবেল পাবেন। সাথে আমাদের ডেজার্টের মধ্যে ফালুদাও এনেছি, ঠিক আছে। আমাদের এরপরে আছে আপনার জর্দা, ফালুদা, তারপর আমাদের মিষ্টি দই, তারপর হচ্ছে chocolate fudge cake, strawberry cake আর ফিরনি, সবই অ্যাভেলেবেল থাকবে। তো এটাও ইনশাল্লাহ আমাদের মেজবানি হিট হবে। সবাই কিন্তু এই আমাদের প্রন তান্দুরিটা টেস্ট করার জন্য অবশ্যই চলে আসবেন।